আমি করব না ব্যবসা সিন্ডিকেট দিয়ে, করব না সিন্ডিকেটের নীতি। আমি বলবো না কখনো কেউ করেছে সিন্ডিকেটের দুর্নীতি। আমি মানুষের দুঃখ দেখেও মনে নেব না কোনো দুঃখ। আমি বাজারের কথা ভেবে ভেবে করব না মাথা নষ্ট। আমি সিন্ডিকেটের দেশে স্বাধীন বেশে চলবো এখন থেকে। আমি কাঁদব না কখনো দ্রব্যমূল্যর ঊর্ধ্বগতি দেখে। তবেই তো আমি হব দেশের নাগরিক। তাই তো আমরা সিন্ডিকেটের জানাই হাজার ধিক, ধিক ও আমার দেশের নাগরিক।
আমি দেখব না আর দু চোখ মেলে দেশের দুর্নীতি। আমি থাকবো খুশি মুক্ত থাকলে দেশের দুর্নীতি।
আমি করব না ব্যবসা সিন্ডিকেট দিয়ে, করব না সিন্ডিকেটের নীতি। আমি বলবো না কখনো কেউ করেছে সিন্ডিকেটের দুর্নীতি। আমি মানুষের দুঃখ দেখেও মনে নেব না কোনো দুঃখ। আমি বাজারের কথা ভেবে ভেবে করব না মাথা নষ্ট। আমি সিন্ডিকেটের দেশে স্বাধীন বেশে চলবো এখন থেকে। আমি কাঁদব না কখনো দ্রব্যমূল্যর ঊর্ধ্বগতি দেখে।
তবেই তো আমি হব দেশের নাগরিক। তাই তো আমরা সিন্ডিকেটের জানাই হাজার ধিক, ধিক ও আমার দেশের নাগরিক। আমি দেখব না আর দু চোখ মেলে দেশের দুর্নীতি। আমি থাকবো খুশি মুক্ত থাকলে দেশের দুর্নীতি।
আমি কান পেতে আর শুনবো না তো হতদরিদ্রর কান্না। আমি প্রতিবাদী হয়েও বলবো না তো সিন্ডিকেটের কথা। চলছে চলুক দেশের নীতি, পুড়ে হোক ছারখার। আমি চাইবো ভালো থাক দেশ, দেশের জনগণ। তবেই তো আমি হব দেশের নাগরিক। সিন্ডিকেটের ধিক, ধিক, দুর্নীতির ধিক ও আমার দেশের নাগরিক। আমি দুর্নীতির দ্বারে দেব তালা মেরে, সিন্ডিকেট ফেলবো ছুঁড়ে। আমি মুক্ত দেশে স্বাধীন বেশে চলবো মন খুলে।
আমি দুর্নীতি দেখেও চুপ থাকিব, চলছে ভালো দেশ, তাই তো আমরা দুর্নীতিকে জানাই হাজার ধিক, ধিক, সিন্ডিকেটের ধিক ও আমার দেশ চালানো লিস্ট।
করব না ব্যবসা সিন্ডিকেট দিয়ে, করব না সিন্ডিকেটের নীতি। আমি বলবো না কখনো কেউ করেছে সিন্ডিকেটের দুর্নীতি। আমি মানুষের দুঃখ দেখেও মনে নেব না কোনো দুঃখ। আমি বাজারের কথা ভেবে ভেবে করব না মাথা নষ্ট। আমি সিন্ডিকেটের দেশে স্বাধীন বেশে চলবো এখন থেকে। আমি কাঁদব না কখনো দ্রব্যমূল্যর ঊর্ধ্বগতি দেখে।
আমি দেখব না আর দু চোখ মেলে দেশের দুর্নীতি। আমি থাকবো খুশি মুক্ত থাকলে দেশের দুর্নীতি।
আমি দুর্নীতির দ্বারে দেব তালা মেরে, সিন্ডিকেট ফেলবো ছুঁড়ে। আমি মুক্ত দেশে স্বাধীন বেশে চলবো মন খুলে।